সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক সংযোগ আরও জোরদার করতে দুটি গুরুত্বপূর্ণ সমঝোতার স্মারক স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি দুটি উভয় দেশের বিদ্যুৎ খাত এবং অর্থনৈতিক অবকাঠামোতে যুগান্তকারী পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। মূল চুক্তির বিষয়বস্তু: আন্তঃরাষ্ট্রীয় বিদ্যুৎ সঞ্চালন লাইন। দুই দেশ একটি নতুন আন্তঃরাষ্ট্রীয় বিদ্যুৎ সঞ্চালন লাইন স্থাপনের জন্য সম্মত হয়েছে। এই চুক্তির লক্ষ্য হল আঞ্চলিক পাওয়ার গ্রিড এর মাধ্যমে বিদ্যুৎ বিনিময়ের অবকাঠামোকে শক্তিশালী করা। এর ফলে বিদ্যুৎ আমদানি রপ্তানি আরও সহজ হবে এবং উভয় দেশের জনগণের জন্য বিদ্যুতের সরবরাহ নিশ্চিত করা যাবে। অর্থনৈতিক করিডোর স্থাপন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ চুক্তিটি হল ভারত বাংলাদেশ অর্থনৈতিক করিডোর স্থাপন। এই করিডোরটি মূলত দুই দেশের মধ্যে যোগাযোগ, বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির উদ্দেশ্যে তৈরি করা হবে। এটি আঞ্চলিক সংযোগকে আরও উন্নত করে পণ্য পরিবহন ও ব্যবসা বাণিজ্যের গতি বাড়াবে। এই সমঝোতা স্মারক দুটিকে দ্বিপাক্ষিক সম্পর্কের এক নতুন দিক হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই চুক্তিগুলো অর্থনৈতিক স্থিতিশীলতা জোরদার করার পাশাপাশি দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।